সামশেরগঞ্জের সাম্প্রতিক ঘটনাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় একটা ঝড় উঠেছে যে সিপিএম এর কর্মী খুন হয়ে যাওয়ার পরে অ্যাডভোকেট সব্যসাচী চ্যাটার্জি ডিফেন্সের হয়ে লড়ার জন্য এসছে, দোষীদেরকে আড়াল করার জন্য। এটা কতটা যুক্তিযুক্ত?
দেখুন, কোনো একজন আইনজীবী কখনো কোনো এক দোষীকে আড়াল করতে পারেন না, কোনো ব্যক্তিকে সাজা দেওয়ার ব্যবস্থা করতে পারেন না। দোষী আড়াল করা বা সাজা দেওয়া বা দোষীকে নির্দোষ বলা অথবা কোনো নিরীহ ব্যক্তিকে ছেড়ে দেওয়া, এই সবটাই কিন্তু আদালতের উপর নির্ভর করে। একজন আইনজীবীর একটা লিমিটেশনস থাকে। আমরা সত্যান্বেষীর কাজ করি, আমরা সত্যান্বেষণ করি, সত্যটা খোঁজবার চেষ্টা করি। প্রত্যেকটি ঘটনার পিছনে কিছু সত্য থাকে, এই ঘটনার পিছনেও কিছু সত্য আছে। হরগোবিন্দ দাস, চন্দন দাস, যারা 2025 সালের এপ্রিল মাসের 12 তারিখে নির্মমভাবে, নির্দয়ভাবে, নিষ্ঠুরভাবে প্রকাশ্য দিবালোকে খুন হলেন, এবং যে খুন করার ঘটনার সঙ্গে একটা বড় অংশের মানুষ, যাদের ইনভলভমেন্টের কথা বারবার আসছে, বড় সংখ্যক মানুষের ইনভলভমেন্টের কথা আসছে, সেই ইনভলভমেন্টটা কিন্তু একটা বিচ্ছিন্ন ঘটনার মধ্যে দিয়ে নয়। আপনারা যদি খেয়াল করে দেখেন যে 12 তারিখের ঘটনার আগে এই সামশেরগঞ্জ থানাতে পর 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 এফআইআর হচ্ছে। 11 তারিখের ঘটনা আপনারা জানেন, যে ঘটনাকে কেন্দ্র করে এই সমস্ত ঘটনার সূত্রপাত, যেটাকে আমরা মুর্শিদাবাদ সামশেরগঞ্জ এলাকার যে দাঙ্গার কথা আমরা শুনতে পেয়েছি, যে দাঙ্গার মধ্যে হিন্দু মুসলমান উভয়ের ক্ষয়ক্ষতি হয়েছে, আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে, যাদের সম্পত্তি লুটপাট হয়েছে, যাদের ঘরবাড়িকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। আপনাদের মনে আছে পুলিশ গুলি চালিয়েছিল 11 তারিখে, পুলিশ গুলি চালিয়েছিল 11 তারিখে, একটি ছেলে মারা যায়, মামার বাড়ি যাচ্ছিল অভিযোগ। জানি না সেই মামলাটাকে কিভাবে দেখছেন পুলিশ। 12 তারিখের এই ঘটনায় দুজন মানুষের খুন, হরগোবিন্দ দাস, চন্দন দাস, কি তদন্ত করলেন পুলিশ? আমি ডিফেন্সের জন্য এসেছি, আমার ডিফেন্স তাদের জন্য যে মানুষগুলো তারা দাবি করছেন আমরা নিরীহ, নিরপরাধ, আমাদেরকে অন্যায়ভাবে তোলা হয়েছে। তৃণমূলের সঙ্গে যুক্ত নেতা, আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাকে। সামশেরগঞ্জ থানার একটি কেস, যে কেস নাম্বারটা হচ্ছে 85। আমি উদাহরণ দিচ্ছি, এই মামলাটি করেছেন একজন মহিলা যিনি ধর্মে তিনি হিন্দু। তার অভিযোগ কয়েকজন আসামির বিরুদ্ধে, যাদের মধ্যে একজনের নাম আনারুল হক বিপ্লব, বাড়ি দেবীদাসপুর, সামশেরগঞ্জ, জেলা মুর্শিদাবাদ। ইনি জেলা পরিষদের সদস্য তৃণমূল কংগ্রেসের। অভিযোগ যে ধুলিয়ান পুরসভার 16 নম্বর ওয়ার্ড, থানা সামশেরগঞ্জ, জেলা মুর্শিদাবাদ, স্থায়ী বাসিন্দা এবং ভোটার। এই মর্মে অভিযোগ দায়ের করছি 11ই এপ্রিল 2025 সকালবেলা আনুমানিক 11টা নাগাদ আনারুল হক বিপ্লব, যার বাবার নাম রফিক শেখ, জেলা পরিষদ নির্বাচিত সদস্য, পেশায় ওভারসিয়ার, ধুলিয়ান পুরসভা, বসির আলী, এদের প্ররোচনায় নেতৃত্বে কয়েকশো মুসলিম ব্যক্তি ওয়াকফ আইনের বিরোধিতা করার জন্য বোম, পিস্তল ইত্যাদি। একটা উদাহরণ, নাম রয়েছে কার? আনারুল হক বিপ্লব। আনারুল হক বিপ্লব এই মামলার ক্ষেত্রে, এই গোটা সিরিজ অফ ইনসিডেন্টের ক্ষেত্রে তার নাম বারবার উঠে আসছে। এমনকি নিরীহ মানুষগুলো যাদেরকে গ্রেপ্তার করে এখন রাখা হয়েছে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের হত্যাকারী হিসেবে, তাদের রাখা হয়েছে কিছু লোককে গার্ড করবার জন্য, শিল্ড করবার জন্য। পুলিশ এই মামলায় আসল অপরাধীদেরকে গ্রেফতার করছে না, করেনি, তাদেরকে ছেড়ে রাখছে। আমার কথা নয়, প্রকাশ্য কোর্টে, ভারতের বিচার ব্যবস্থায় criminal court is open court, everybody can come and watch the trial. আমি জানি না কেন যারা এতগুলো কথা বলছেন যে সব্যসাচী চ্যাটার্জি কেন এসে হঠাৎ করে এই মামলাতে ডিফেন্সের জন্য লড়ছেন। আমি তো এক্সপেক্ট করছিলাম হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারের জন্য তারা আইনজীবী পাঠাবেন এখানে। তারা তো গেছিলেন বিজেপির নেতৃত্বের সঙ্গে কলকাতা হাইকোর্টে, তারা মামলা করেছিলেন। আমি চাই সেই মামলাতে যেরকম মামলার আর্গিউ হোক কলকাতা হাইকোর্টের সামনে, they have valid points. কেন আসল লোকগুলোকে গ্রেপ্তার করা হবে না? 372টা এফআইআর একসাথে কেন তদন্ত হলো না? কাকে শিল্ড করতে চাইছেন? কে শিল্ড করতে চাইছেন? আমার কথা নয়, আজকে আদালতে সাক্ষ্য দেওয়ার সময় পর্যন্ত সামশেরগঞ্জ থানায় যিনি ওসি ছিলেন সেই সময়, যাকে এই সরকার, তার পুলিশ ডিপার্টমেন্ট সাসপেন্ড করেছেন ওই 3রা মে তারিখে, সেই অফিসার পর্যন্ত যাকে সাসপেন্ড করা হলো ডেরিলিকশন অফ ডিউটির জন্য, কর্তব্যে গাফিলতির জন্য, এসপি সাসপেন্ড করলেন, তিনি বলছেন এসপিও ছিলেন সেখানে।
ঘটনার দিন
আমি তো দাবি করবো এসপি কে কেন এর মধ্যে আনা হবে না? এসপি ওসি যারা কর্তব্যে গাফিলতি করলেন, যাদের কর্তব্যে গাফিলতির জন্য আজকে এত বড় কাণ্ড ঘটল, কেন সেই এসপি আসবেন না? তদন্ত চাইছেন? যদি তদন্ত চান, আমি অনুরোধ করব সেই আইনজীবীদের যারা এই প্রশ্নগুলো তুলছেন, যদি আপনাদের অন্য কোনো স্ট্র্যাটেজি না থেকে থাকে, এই পরিবারটির বক্তব্য রাখার জন্য আইনজীবী দিন।
সঠিক যাতে বিচার পায়।
সঠিক বিচারের জন্য পুলিশের পক্ষে যারা আর্গিউ করবেন এই মামলা, তারা পুলিশের কথা বলছেন, প্রসিকিউটরের কাজ তারা করছেন না।
বিভিন্ন মানবাধিকার সংগঠন দাবি করছে ধুলিয়ান সাম্প্রদায়িক ঘটনায় কয়েকশো ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে, তারা নিরীহ। কিন্তু অন্যদিকে তৃণমূলের একাধিক নেতার বিরুদ্ধে এফআইআর করা হয়েছে, কিন্তু তারা প্রকাশ্য।
তৃণমূলের নেতাদেরকে গ্রেপ্তার পুলিশ করবে না, বিজেপিরও কিছু নেতাকে গ্রেপ্তার করবে না। শুধু তৃণমূল বিজেপি বলে নয়, শুধু হিন্দু বা মুসলমান বলে নয়, একটাই কনসিডারেশন, তোমার ক্ষমতা আছে না নেই। তুমি গরিব লোক হলে হিন্দু হও আর মুসলমান, তোমাকে আটকাবে, তোমাকে বলির পাঠা করবে। আর তোমার সঙ্গে যদি পাওয়ার থাকে, ক্ষমতা থাকে, সরকার থাকে, পুলিশ থাকে, এসপি থাকে, মুখ্যমন্ত্রী থাকেন, পুলিশ প্রশাসন থাকেন, বিরোধী দল থাকে, তাহলে তার যা অবস্থা আবার তাই হচ্ছে। সমস্যাটা এই জায়গায়, যে সমস্যা আনিস খানের ঘটনায় হয়েছে, যে সমস্যা আরজি করে হয়েছে, সেই একই সমস্যা এই হরগোবিন্দ দাস, চন্দন দাসের মামলাতেও হচ্ছে।
অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী সহ জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি বারবার দাবি করেছেন এই ঘটনা বিজেপির চক্রান্ত, কিন্তু অন্যদিকে দেখছি একটি সম্প্রদায়ের ব্যক্তিদেরকেই অ্যারেস্ট করা হয়েছে, কোনো বিজেপি নেতাকে অ্যারেস্ট করা হয়নি। কি বলবেন?
আমি আবারও বললাম, একটি সম্প্রদায়, দুটি সম্প্রদায়, বিজেপি তৃণমূল বড় কথা নয়, তৃণমূলের ছোটখাটো সাধারণ কর্মী, তৃণমূলের ভোটার, তাদেরকেও পাত্তা দেবে না তৃণমূলের বড় বড় নেতারা। ছোট মাছকে বড় মাছ গপ করে গিলে খেয়ে নেবে। তৃণমূল এমন একটা জায়গায় তৈরি হয়ে গেছে, চলে গেছে, বড় মাছ খেয়ে নেবে ছোট মাছকে। বিজেপিরও তাই। সাধারণ এই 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 একটা অভিযোগ আমি দেখালাম, এই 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 মহিলা যিনি অভিযোগটি করেছেন, তার অভিযোগটা নিয়ে কি করলো? এটা তো বিজেপি কি করলো? ইনি তো ধর্মীয়ভাবে তার একটি পরিচয় আছে, তার অভিযোগটা নিয়ে তো কোনো জেল না, তৃণমূলের নেতার নাম আছে বলে করলো না। বিজেপি চুপ কেন? সব্যসাচী চ্যাটার্জিকে গালাগালি দিয়ে খুব লাভ, সিপিএম কে গালাগালি দিয়ে খুব লাভ।
আপনাদের কাজ ছিল তাদের আইনি পরামর্শ দেওয়া, নাকি রাজ্য সরকার যে প্রসিকিউশন চালাচ্ছেন সেই প্রসিকিউশনে যাদের নাম আছে, বিজেপি শুধু ওয়েট করছিল এটা দেখার জন্য একটি ধর্মীয় সম্প্রদায়ের মানুষ ওখানে ইনভলভ আছেন, তাদেরকে আমরা টার্গেট করবো, ওই নাম আছে, I am very much happy, আরে ঠিক আছে ওদের মধ্যে একটা ধরে দিয়ে দাও।
সোশ্যাল মিডিয়ায় আর একটা জোরালো ভাইরাল হয়েছে যে সব্যসাচী চ্যাটার্জি টাকার বিনিময়ে কেস লড়ার জন্য এখানে।
আরে সব্যসাচী চ্যাটার্জি পেশাগতভাবে আইনজীবী, আমি পারিশ্রমিক পাই মামলা করার জন্য, টাকার বিনিময়ে কাজ করে অভাবিত আর জনপ্রতিনিধি হিসেবে কাজ করে দেবো বলে টাকা নিচ্ছি না। একজন ওই নারদাতে দেখা গেছিল, বলেছিলাম করে সার্টিফিকেট দিয়ে দেবো টাকা নেবো। একজনকে দেখা গেছিল খবরের কাগজ মুড়ে দিয়ে টাকা নেবো। একজনকে দেখা গেছিল তোয়ালে মুড়ে টাকা নিতে, সিগারেট খেতে খেতে, আমরা দেখেছিলাম। তারপর দেখা গেল যিনি তোয়ালে মুড়ে টাকা নিলেন তার ছবিটা দেখা যায়, ভিডিওটা দেখা যায়, যিনি কাগজ মুড়ে টাকা নিলেন তার ভিডিওটা আর দেখা যায় না। কেন? তিনি ওয়াশিং মেশিনে ঢুকে গেছেন। বিজেপির ওয়াশিং মেশিন, নেতাদের ওয়াশিং মেশিন লাগে, সাধারণ কর্মীদের ওয়াশিং মেশিন লাগে না। এই কথাটা বারবার মনে করিয়ে দেবার জন্য যদি আমাকে আপনারা বলতে থাকেন, আপনারা বেশ করেছেন বলেছেন, আমিও আবার উত্তর দিচ্ছি যে এই মামলায় নিরপরাধ মানুষের পক্ষে দাঁড়ানোর জন্য, আইনি সওয়াল করবার জন্য এবং প্রকৃত অপরাধীরা ধরা পড়বার জন্য, তাদেরকে ধরে রাখবার জন্য, সাজা দেওয়ানোর জন্য যে লড়াই করবার, সেই লড়াই আমি করব। কারণ আইনজীবীর কাজ হচ্ছে আদালতকে সত্যান্বেষণের প্রশ্নে সহায়তা করা, অ্যাসিস্ট করা, আর তার মক্কেলকে আইনি সুরাহার বন্দোবস্ত করা আইনি পথে। এটাতে কোনো অপরাধ নেই। যেমন এখানে আমি যাদের হয়ে মামলা করতে এসেছি তারা বলছেন আমরা ছিলাম না।
তাদের হয়ে কেউ দাঁড়াচ্ছিল না।
এখানে এমন একটা পরিস্থিতি তৈরি করা হয়েছিল যে ভয়ভীতির পরিস্থিতি তৈরি করা হয়েছে, এবং সেটা পুলিশ দিয়ে।
একদমই তাই।
আমি জানি না, সেটা হয়তো এই পরিবারটির উপরেও চলছে, হতে পারে যে পুলিশের কথাতেই হ্যাঁতে হ্যাঁ বলতে হবে।
শেষ প্রশ্ন, ধুলিয়ানের ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন ডিজিটাল মিডিয়ার সাংবাদিক কর্মীরা যখন সত্য উন্মোচন করছে বা ধুলিয়ানের ঘটনাকে কেন্দ্র করে যে সমস্ত অ্যাডভোকেটরা এই কেসের পক্ষে লড়ার চেষ্টা করছে তাদেরকে প্রশাসনিকভাবে হুমকি দেওয়া হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
ওই যে সত্য হতে যারা ভয় পায় তারাই করছে। আমি মনে করি সত্য এলে সহজে, ভালো মন্দ যাহাই আসুক, ডিফেন্স হচ্ছে সবচাইতে, সত্য হচ্ছে best defence, truth is the best defence.
এবং এই ট্রুথকে যদি বেস্ট ডিফেন্স হিসেবে ধরা যায় এবং আমরা যদি সত্যের পথে থাকতে পারি, তাহলে প্রকৃত দোষী বেরোবে। এ তো কেউ কাউকে ছাড়িয়ে নিয়ে চলে যাচ্ছে না।
আমরা শুধু এখানে আসার কারণ শুধু এই নয়, আরো এখানে এদের হয়ে কেউ দাঁড়াচ্ছিল না।
তা প্রশ্ন যদি এইভাবে যদি আমরা দেখেছি যে অনেক সময় এরকম করা হয়েছে যে বহু আইনজীবীর উপরেই এই প্রশ্ন আসছে যে তাদেরকে কেন তারা দাঁড়ালেন না, এত বড় মুর্শিদাবাদ জেলায় আমাদের বক্কর সাহেব করছেন, আর সেই কলকাতা থেকে আমি এসেছি কয়েকজনের জন্য, এর বাইরে আর কেউ নেই কেন মামলায়?
এরা নিজেরা এটা
তার কারণ হচ্ছে নিজেদের মধ্যে একটা অলিখিত চাপ দেওয়া হচ্ছে যে নির্দিষ্ট কোনো অংশের মানুষ তারা তাদের জন্য উকিল দাঁড়াবে না।
রেজলিউশন
এটা একটা সামাজিক ভাইস তৈরি হয়েছে, একে আমাদের জয় করতে হবে। আর একটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে এই দেখুন আমাদের মধ্যে একটা জিনিস চলে না যে আমরা চেহারা দেখে চিনতে পেরে যাই ইনি ক্রিমিনাল, কথা শুনে বুঝতে পারি নাকি ইনি ক্রিমিনাল, রং দেখে বলে দেবো ও দাঁড়িয়ে আছে নাকি ও তিলক কাটা, সেই দেখে আমি বলে দেবো। এই যে ব্যাপারটা, এটা কিন্তু আমাদের আইন পারমিট করে না। ঠিক যেরকম ভাবে ওই পদবি দেখে কারুর কি বাঙালি কি বাঙালি নয় এটাও বিচার করা যায় না, সেই রকম কোন মানুষ কোন ধর্মাবলম্বী তার উপর দাঁড়িয়ে এটা বিচার করা যায় না যে এখানে এখানে কোনো মানে কে ক্রিমিনাল আর কে ক্রিমিনাল নন। আমি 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 একটা নাম বললাম, আমি এরকম আরো বেশ কিছু তৃণমূলের নেতার নাম আপনাদেরকে বলতে পারি যাদের নাম রয়েছে সিরিজ।
সিরিজ অফ ইনসিডেন্ট,
এবং যদি দেখেন ওই যে যেখানে এই ছেলেটিকে পুলিশ গুলি করে খুন করলো, সেই মামলাটির ক্ষেত্রেও কিন্তু এখনো পর্যন্ত তদন্তের অগ্রগতি আর বিচার আমি এখনো কিছু দেখতে পাচ্ছি না। আমি অন্য মামলাগুলির ক্ষেত্রে মানে সবচেয়ে বড় কথা হচ্ছে পুলিশ সেদিন ছিল না স্পটে,
পুলিশের আইপিবির।
এই প্রশ্নটা করবে কে? এই প্রশ্ন করার কথা ছিল হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারের যিনি আইনজীবীরা আছেন। এবং আমি আবার বলছি, রিপিট করতেই আমি বলছি আবার যে এই মামলায় ভারতীয় জনতা পার্টির আইনজীবীরা তারা কিন্তু এই পরিবারটিকে আইনি সহায়তা দিচ্ছিলেন, তাদের মাধ্যমেই তারা হাইকোর্টে মামলা করেছিলেন আমি যতদূর জানি। কই এখানে একটু লয়ার দিতে পারতেন তো, কেন দিতে পারছিলেন না? কেন দিলেন না? কেন দিলেন না? কেন লড়ছেন না? পুলিশ যায়নি বাঁচাতে, পুলিশি ব্যবস্থা ছিল না।
তৎকালীন ওসি বলছে হ্যাঁ আমি ঘুরছিলাম এলাকায় এসপির সঙ্গে, সুপিরিয়রের সঙ্গে, কিন্তু অভিযোগ তিনি যাননি, মরতে দিয়েছেন। অভিযোগ আছে যে ফোনের পর ফোন করা হচ্ছে, ওসি যাননি। কেউ বলছেন ফোন সুইচ অফ রেখেছিলেন, কেউ বলছেন ফোন ধরেননি। ওসি অনেক সময় বলছেন ব্যস্ত ছিলেন। আর আমার কথা নয়, সুপিরিয়র অফিসার ওই ওসির, তিনি 3 তারিখে সাসপেন্ড করেছেন। সেই সাসপেনশন অর্ডারে লেখা আছে has been suspended for dereliction of duty, মানে কর্তব্যে গাফিলতির জন্য।
পুলিশ লাইনে।
তাহলে দে অ্যাডমিটস এই দাঙ্গা পরিস্থিতি মোকাবিলা করতে তাদের ইন্টেলিজেন্স ফেল ছিল, ফেলিয়ার ছিল, ওসি কাজ করেননি। কাদের ইন্ধনে করলেন না? এই সব নেতাদের ইন্ধনে করলেন না, নাকি ওপরের বড় কেউ চাপ দিয়েছেন? আর একটা কথা খুব পরিষ্কার, আমরা এটাও বুঝতে পারছি যে তৃণমূল কংগ্রেসের আর ওই রাজনৈতিক শক্তি সেটা নেই, কারণ এই রাজনৈতিক শক্তিটাকে এখন প্রশাসনিক শক্তি, বিশেষত পুলিশ পাওয়ার, সেটা কেড়ে নিয়েছে। তৃণমূলের নেতারা কেউ স্বাধীনভাবে কথা বলতে পারেন না, কোথাও মুভ করতে পারেন না। বিজেপি নেতা, আমি এই নাম দেখছিলাম, তাদের অজস্র নাম আছে যারা উস্কানি দিয়েছেন। ফারাক্কা থেকে, সামশেরগঞ্জ থেকে বাকি জায়গাতে যে সমস্ত উস্কানি বারবার দিয়েছেন, এই অভিযোগগুলি রয়েছে, তার মধ্যে অসংখ্য বিজেপি নেতাদের নাম আছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। কাদের গ্রেপ্তার করছেন? তার মানে আপনার এই গোটা প্রজেক্টটা কি is it a part of Hindutva project? যেরকম বলে যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশে হয়, নরেন্দ্র মোদী মুখ্যমন্ত্রী থাকাকালীন গুজরাটে হয়েছে। So are you making Murshidabad a laboratory of Hindutva? খুব পরিষ্কার কথা, it is a question. এই প্রশ্নটা মমতা ব্যানার্জির কাছে আমার।
মমতা ব্যানার্জি নিজে বলেছে কি এটা বিজেপি ঘটনা ঘটাচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
তো মমতা ব্যানার্জি বলার পর বিজেপি নেতাদের গ্রেপ্তার করলেন না কেন? বিরোধী দলনেতা কেন বাইরে আছেন? প্রত্যেক দিন উস্কানি দিচ্ছেন। গতকাল আরামবাগে বিরোধী দলনেতা পাগলামি করছেন, গাড়ি থেকে নেমে গিয়ে লোককে বলছেন এই জয় বাংলা নয়, কি করতে হবে, জয় শ্রীরাম বলতে হবে নাকি, তারপর বলার পর মোদির বাচ্চা বলতে হবে নাকি হিন্দুর বাচ্চা বলতে হবে। উনি কখনো হিন্দুর বাচ্চা, কখনো মোদির বাচ্চা, কার বাচ্চা, এটাই একটা কনফিউশন করে দেন আমাদেরকে।
আপনি তো একজন হিন্দু, তা সত্ত্বেও আপনি হিন্দুত্বের কোনো স্লোগান দিচ্ছেন না। তা সত্ত্বেও আপনি যে যে বিষয়ে আপনি লড়ছেন, একজন মুসলিম, তার পিছনে কারণ?
আমি ভারতের একজন নাগরিক, আমি ভারতের সংবিধানে আস্থা রাখি, আমি ভারতের আইনে আস্থা রাখি। আমার ধর্মবিশ্বাস হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিকতা যেটাই হোক না কেন, আমার ধর্মবিশ্বাস যদি আপনি দেখেন, I am an atheist, I do not believe in religion, that is my personal view. কিন্তু তারপরেও খুব পরিষ্কার কথা যে যে কোনো মানুষের ধর্মাচরণ, ধর্মবিশ্বাস এবং ধর্মের প্রতি আস্থা রাখার অধিকার আমাদের সংবিধান গ্যারেন্টি করে এবং একজন নাগরিক হিসেবে ভারতের এটা আমার কর্তব্য প্রত্যেকটি মানুষের বেঁচে থাকার অধিকারকে রক্ষা করা, মাথা তুলে সম্মান নিয়ে বেঁচে থাকার অধিকারকে রক্ষা করা। তৃণমূল বা বিজেপি এই মুহূর্তে গোটা দেশে এই সম্মান নিয়ে মাথা তুলে বেঁচে থাকার অধিকারটাকেই খর্ব করছে। তাই হিন্দু নয়, মুসলমান নয়, আক্রমণ বড়লোক মুসলমান, বড়লোক হিন্দু, ক্ষমতাসীন মুসলমান, ক্ষমতাসীন হিন্দু মিলে গরিব মুসলমান, গরিব হিন্দুদের উপর করছে। এটাই হচ্ছে বাস্তব কথা। ফলে ওই ধর্মীয় বিভাজন ছেড়ে শ্রেণী বিভাজনের জায়গাটাকে আবার নিয়ে চিন্তা করুন যে সমাজটা দুটো অংশে বিভক্ত, হিন্দু আর মুসলমানে নয়, গরিব আর বড়লোকে। একদল বড়লোক বেশিরভাগ গরিব মানুষের উপর শোষণের চাকা চালায়, আর তার জন্য তাদের লুটপাটের রাজত্বটাকে বাঁচানোর জন্য এই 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 ধরনের বিজেপি নেতা, তৃণমূল নেতা যাদেরকে এখন গ্রেপ্তারির বাইরে আছে তাদেরকে বাঁচানোর জন্য, তদন্তের আওতার বাইরে নিয়ে যাওয়ার জন্য রাষ্ট্র তার দায় ঝেড়ে দেয়। তাই নিয়ে দুদিন বাদে লোকে ভুলে যাবে। আর যদি একটা ফাঁসি হয়ে যায়, ও বাবা ফাঁসি দিয়ে দিল রাজ্য সরকার।
দোষীদের শাস্তি দিল।
প্রসিকিউশনের কাজ হচ্ছে ফাঁসি দেওয়া, প্রসিকিউশনের কাজ ট্রুথ।